আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াত, সমস্ত নামাজের হেফাজত করো, সমস্ত নামাজের পাবন্দি করো। ওয়াস-সালাতিল উস্তা, বিশেষ করিয়া তোমরা উস্তা নামাজের হেফাজত করো, উস্তা নামাজের পাবন্দি করো। উস্তা নামাজ আবার কি? উস্তা মানে মধ্যবর্তী নামাজ, অর্থাৎ আসরের নামাজের পাবন্দি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। প্রথম অংশে বলেন নামাজের হেফাজত করো, নামাজের পাবন্দি করো। দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিশেষ করিয়া তোমরা আসরের নামাজের পাবন্দি করো। এরপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজেতে দাঁড়াইবা, আল্লাহর সামনেতে দাঁড়াইবা, বিনয়ের সাথে দাঁড়াইবা, ভদ্রতা নম্রভাবে দাঁড়াইবা, ভদ্রতার সাথে দাঁড়াইবা। দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবুর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। বুঝলাম নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, সবুর এখানে ঢুকলো কেন? আল্লাহ তাআলা সবুর বলার কারণ কি? আল্লাহ কোরআনের এই আয়াতে সবুর কেন বললেন? অর্থাৎ নিজের খায়হেশাতকে সংযত রেখে সবুর এবং ধৈর্যের সাথে দুই রাকাত নামাজ আদায় করা। কোনো ব্যক্তি যদি সবুর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ আমি তো অভাবী, আল্লাহ তাআলা আমার অভাব দূর করিয়া দিবেন। হে আল্লাহ আমি তো অসুস্থ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অসুস্থতা দূর করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযী হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় নিশ্চয় ওই মুমিনগণ সফল কাম হয়েছেন।
আল্লাযী হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুওয়ালা নামাজ পড়েছেন ওই মমিনগণ সফল কাম হয়েছেন। আজও যদি আপনি আমি আল্লাহর সামনে দাঁড়াইব, বিনয়ের সাথে দাঁড়াইব, সবুর এবং ধৈর্যের সাথে, খুশু খুজুর সাথে দু রাকাত নামাজ আদায় করি, আল্লাহ তালার কাছে চাই, আমরা যা চাইব আল্লাহ তালার কাছে তাই পাইব।